স্বর্গিন পেতমিচ্ছতি লোকং নিরনস্তথা জ্ঞানভক্তি মমভুবং তৎসাধকং। অনুবাদ: স্বর্গের দেবতারা এই মনুষ্যজনী পাওয়ার ইচ্ছা পোষণ করে, যে মনুষ্যজনীতে কর্ম করে মোক্ষ প্রাপ্তি পাওয়ার সুযোগ আছে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, দূরে এবং নিকটে যেসব ভক্ত শ্রোতাবিন্দু শুনছেন তাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং একরাশ রজনীগন্ধার বিশ্বাস সহিত জয় গুরু। আজকের আলোচ্য বিষয় স্বর্গ না মোক্ষ কোনটি কাম্য হওয়া উচিত, সেই বিষয় নিয়ে আজকের ব্যাখ্যা আলোচনা। প্রথমেই বলি স্বর্গ। স্বর্গ হচ্ছে ক্ষণিককাল সুখ পাওয়ার স্থান। সেটা ঠিক একেবারে সেভিং অ্যাকাউন্টসের মতো, যেই সেভিং অ্যাকাউন্টস থেকে টাকা গচ্ছিত রেখে আবার সেখান থেকে তুলে খরচ করলে সেই গচ্ছিত টাকা শেষ, পরবর্তীতে চেক নিয়ে গেলেও টাকা দেবে না, দেবে না, দেবে না। আর মোক্ষ ঠিক ডিপিএসের মতো, যেখানে টাকা জমা রাখলেও টাকা বৃদ্ধি পাওয়া যাবে, সেই বৃদ্ধির টাকা দিয়ে ভবিষ্যতে অনেক উন্নয়ন হতে পারে। সে কারণেই যারা জ্ঞানী, যারা বিশেষ করে আধ্যাত্মিক জ্ঞানী, তারা স্বর্গের মতো ক্ষণিক সুখ চায় না, তারা চায় স্থায়ী সুখ, মোক্ষ প্রাপ্তি। যেই মোক্ষ প্রাপ্তি হলে পরে আর এই মনুষ্যজনিতে মৃত্যুপুরীতে আসতে হবে না। এই মনুষ্যজনী বা মৃত্যুপুরী বড় কষ্টের স্থান এখানে। সে কারণেই যারা একবার কষ্ট পড়ে এসেছে, যারা স্মৃতিবাহী চেতনার অধিকারী হয়েছে, তাদের স্মরণে আছে কি কষ্ট, কি যন্ত্রণা। সেইরকম স্মৃতিবাহী চেতনার অধিকারী ব্যক্তিরা কখনোই এই মৃত্যুপুরীতে মনুষ্যজনী পাওয়ার ইচ্ছা পোষণ করে না। কারণ এত কষ্ট, এত দুঃখ, সেই দুঃখ জ্বালাময় যন্ত্রণায় পুড়তে পুড়তে জ্বলতে জ্বলতে তারা একেবারে মানসিক বিপর্যস্ত অবস্থা থেকে পরিত্রাণ লাভের জন্য সর্বদাই ঈশ্বর গুণকীর্তন, ভগবানের সান্নিধ্যে সর্বদাই থাকার চেষ্টাই করে। আর ইহাই ওই মোক্ষ প্রাপ্তি পাওয়ার একটা ভালো অপশন, যেখানে ওই ভগবানের সঙ্গে বাঁধনে বাঁধা থেকে, গুরুর সঙ্গে, সদ্গুরুর সঙ্গে বাঁধনে থেকে ওই কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য ষড় রিপু থেকে নিজেকে বিরত রাখতে পারে। আর যখনই কোনো ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য ষড় রিপু থেকে বিরত থাকবে, তখনই ভগবানের বাঁধনের সঙ্গে সর্বদাই যুক্ত থেকে নিজেকে মোক্ষ প্রাপ্তির জন্য প্রস্তুত করতে পারবে। আদারওয়াইজ কখনোই সম্ভব নয়। কারণ এই মৃত্যুপুরীতে, এই মনুষ্যজনিতে লোভের মতো একটা জটিল রিপু সর্বদাই মানুষকে তাড়না করে, যারা কেবল ওই বাঁধনে থাকতে পেরেছে। ঠিক একটা ওই স্টিমারের সঙ্গে যদি একটা নৌকাকে বেঁধে যাওয়া যায়, তাহলে নৌকা যেমন অনায়াসে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, তেমন করে একটা গরুকে যদি খুঁটির সঙ্গে বেঁধে রাখা যায়, তো তাহলেই ওই গরুটা ওই খুঁটির সঙ্গে বেঁধে থেকে সেভাবেই সেই স্থানে, সুনির্দিষ্ট স্থানে সুভাবে থাকতে পারবে। আর যখনই খোলামেলা একটা গরু থাকবে, কোনো বাঁধন ছাড়া থাকবে, তখন সে মানে এলোমেলো ছোটাছুটি করতে করতে সে কখন বা ভুল পথে বিপদগামী হয়ে যাবে, সে নিজেও তখন টের পাবে না। সে কারণেই সর্বদা নিজেকে একটা খুঁটির সঙ্গে, ইষ্টময় খুঁটির সঙ্গে নিজেকে বাঁধতে হবে। নিজেকে ওই ওই সৎ গন্তব্যস্থল কামী স্টিমারের সঙ্গে নৌকাকে বাঁধে রাখতে হবে, যেই সৎ গন্তব্যস্থলে ওই স্টিমার আমাদেরকে যেন স্বীয় স্থানে নিয়ে যেতে পারে। ওই মোক্ষ প্রাপ্তির মতো স্থানে পাওয়ার জন্যই আমাদের সর্বদা এমনটাই কাজে নিজেকে নিয়োজিত রাখতে হবে। এটাই যেন আমাদের জীবনের আসল উদ্দেশ্য, লক্ষ্য আর ব্রত হয়ে থাকে। এই প্রত্যাশা প্রার্থনায় সবাইকে অন্তরের অন্তরস্থল হইতে রা সম্ভাষণ, জয় গুরু এবং নমস্কার।